আচ্ছা, ওই যে গেরে,
ঘেরে গেছি, মাছের খাবার দিয়েছি।
ও ঠিক আছে ঠিক আছে, ঠিক মতো কাজ কাম করো তো?
জি স্যার।
জি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
জি ভালো আছি, বসুন।
ভালো আছেন ভাই? ঠিক আছে। আচ্ছা মেম্বার সাহেব,
আসেনি তো এখনো।
ছাতি কই ধরছো? হ্যাঁ ছাতি শুধু কই ধর। মেম্বার সাহেব কই?
আসতেছে।
আচ্ছা, আপনি কোটের মেম্বারে কি ঠিক মতো কাম কাজ করে?
পরে তো।
সালাম আলাইকুম স্যার। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে আপনার সমস্যা কি?
আমার সমস্যা, আমার একটু ঘের আছে তো, আমি আর কিছু চাষ করছি, কিছু হুয়ার আছে, কিছু ছাগল আছে, এই একটু দেখাশোনা করি, কারণ আমার কাজের লোকটা আবার চলে গেছে তো।
তাহলে তো আপনার মেম্বারই তো দরকার ছিল না, আপনি তো ওই কাজই করতে পারতেন, মেম্বারই তো আপনার দাঁড়া ছিল না, উচিত হয় নাই। আপনি এই যে সকাল 8টা বাজে আপনার ইউনিয়ন পরিষদে আসতে বলছি, এখন কয়টা বাজে? বেলা বাজে কয়টা?
এখন কত, 12টা বাজে।
আচ্ছা, ইউনিয়ন পরিষদের কিছু কাজ আছে না নাই?
অবশ্যই।
আপনার কোনটা আগে?
জি স্যার।
হ্যাঁ, আপনার আগে কোনটা তা বলেন।
জি, আগে তো কাজ হইলে যে এই ঘেরের কাজ শুধু আগে করা বসবাস করে, এটা তো দেখাশোনা বেড়া যাইতে যাইতে অনেক খাওয়া লাগে তো, এই জন্য আর কি ব্রিজটা চাই, এরা মানববন্ধন করছে।
না হ্যাঁ আসো। হ্যাঁ, এখান থেকে ব্রিজ।
জি
আচ্ছা, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমি চেষ্টা করবো যে ব্রিজটা অতি তাড়াতাড়ি করে দেওয়ার জন্য, ঠিক আছে?
স্যার, একটু তাড়াতাড়ি দিতে হবে, কারণ জনগণ তো বেশি সুবিধাজনক না,
হ্যাঁ হুম হুম ঠিক আছে।
যাতে আবার মেম্বার চেয়ারম্যান উপরে হামলা বসাইতে পারে। চেয়ারম্যান
মানুষ চলে,
মানুষ 50-60 হাজার মানুষ চলাচল করে।
তুমি তো ভুল বলছো, মানুষ আছে 20 কোটি।
কারণ উপরে কোনো কিন্তু আমার নামে অবজেকশন আইছে, কারণ আমি এমন এমন জায়গায় ব্রিজ করেছি সব জায়গায় মানুষ যায় না। এখন এটা রপ্তানি বদলে ব্রিজ এখানে হবে নাহলে হবে না।
এটা প্রায় 50-60 লক্ষ লোক আসা যাওয়া করবে ব্রিজ হইলে।
আচ্ছা, তাহলে আমি চেষ্টা করবো এটা ব্রিজের জন্য, ইনশাল্লাহ ব্রিজ আমি কইরা দিব।
চেয়ারম্যান আমার পকেটে দেয়, তোর এত সমস্যাটা কি লিখে করা লাগবে?
জি
তুই যে টিউনে টিউনে কর, টিউনের আমি ফোন দেবো, টিউনে আমার ফোন দেবে।
জি,
হে আমার মামু হয় না বেটা, আমার মার ভাই হয় না? হয়। আবার তুই এসআই নাম, তুই আবার এসআই নামটা কি লিখে লাও? এসআই আমার হুমুন দিই। হয়, আমি এই এলাকার বিচার স্যার আমি করি, ওই চেয়ারম্যান আমার পকেটে দেয় 100 ফিট। হয়, ওই চেয়ারম্যানের আদেশে আমি বিচার স্যার করি। তুই যে যাই সেই মনে করিস না, স্টপ করো না।
এই যাই, এই তুমি এদিকে আসো।
আমার দেখছেন কি আমি রেখে না?
আচ্ছা, তুমি যে বললা যে তোমার মামু এসপি, হুমন্দি, পুলিশ, এসআই, ঘটনা কি?
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি যে এইসব কথাগুলো, তুমি কে? তোমার বাপের নাম কি?
আমার বাপের নাম দিয়ে আমি করেন কি? বাপের নামে বাদ থন। আমার অর্থ হচ্ছে যে তিনে আমি চেয়ারম্যান, আমি পকেটে রাখি সবসময়, এখনো কই হ্যাঁ চেয়ারম্যান পকেটে রাখি। কি চেয়ারম্যান কি হয়ে গেছে, কি হয়েছে এটা কি? টিউনো হ্যাঁ আমার মামু হয়, এসআই আমার হুমুন দিয়ে হয়, আমি কি হয়েছে এটা কি? আপনি ডাকতেছেন কি লিখে এখন?
আচ্ছা দাঁড়ান, বসো।
হ্যাঁ বমকা দাঁড়াইছি।
চেয়ারম্যান চেনো? এই অটো চেয়ারম্যান চেনো?
তো চেয়ারম্যান সিন আমার হবি কি? চেয়ারম্যান তো আমার এই আমি হারে দিই কোন তোমার পকেটই থাই। আবার তাই না, এই লোক চিনি আমি কি করি?
তাই? আচ্ছা, এই লোক চেনো?
এই লোককে
এই তো চেয়ারম্যান সাহেব।
কি কন?
এই তো আমাদের চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান।
আমি রানিং চেয়ারম্যান। এই তা আমি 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 চেয়ারম্যানের কথা কইছি নাকি?
হ্যাঁ।
কার কথা কইছ তুমি? তুমি তো চেয়ারম্যানের কথাই বললা।
ও কইছি চেয়ারম্যান।
চেয়ারম্যান, এসপি সব পকেটে রাও।
ও
ওই এসআই হে হুমুন্দি কি কও বক্কর সক্কর।
আসসালামু আলাইকুম।
তোমার বাড়ি কই?
স্যার দেন দি এর বিষয়টা একটু।
আমার বাড়ি তো তিনে তিন।
তো তুমি থাকতা কই, ঢাকা না দেশে?
আমি ঢাকায় থাকতাম, তো দেশে আইছি কইতাই চেয়ারম্যান ম্যারম্যান পাউডার। আমি যে চেয়ারম্যান হ্যাঁ তোর আমি জানি না কি কই হালাইছি। আমি রানিং চেয়ারম্যান।
বিচার সালিশি তুমি করতে তো আমার আর লাগে না। তুমি যেখানে যে বিলে কথা কইতে আছেন না, পিওনের পকেটে রাও, চেয়ারম্যান তোমার এই পকেটে থাকে, এসপি তোমার পকেটে থাকে, সব তোমার আত্মীয় স্বজন এই দেশে তো আমার তো লাগেই না।
কি কই আমি কি কই হালাইছি, কি কইলাম মোবাইলে না।
স্যার ওর নামে রিপোর্ট আছে কয়েকটা, ওর নামে রিপোর্ট আছে কয়েকটা, 27টা রিপোর্ট আছে আমার কাছে।
শালার পুত,
আপনি আবার কি কন? আমার নামে রিপোর্ট করেন, আমি আইছি ঢাকা কোন যাইনি। আমি কি রিপোর্ট দেখছেন আপনি আমার? আমি মিথ্যা বলে।
এই চশমা খোল। যা, তোর বাপের নাম কি?
বাবার নাম কি? আবু মিয়া।
শালার সর। কত বড় সাহস। এই তোর বাইরে আমি এনা করতেছি, এই তোর বাইরে আলাদা করতেছি, এই অঞ্চলটি করতে থাও, করতে আমার দেওয়া। তুই আমার সামনে চেয়ারম্যান বাবা, তুই সব টিউন সব তোর পকেট শালার পর শালা, তোর কত বড় সাহস। এই তুই পারছ না, এই শোনো, এই তোর বাইরে জিগে বিজি কেটা, তুই চেয়ারম্যানের পকেটে রাখো, তারপর তুই টিউনের পকেটে রাখো, তুই ইয়া করো কর, তুই কেডা?
না
কোনো সময় ফাজলামি করবে না, ঠিক আছে?
ফকির নির্প, ফকির নির্প, ফকির নির্প, কত বড় সাহস।
স্যার বল, স্যার বল, স্যার বস, বল, বল।
এই এদিকে, এদিকে, এদিকে,
মাফ করে দেন স্যার, মাফ করে দেন।
থাক থাক
এই রে বসো। বাহ, বাহ,
থাক।
আর করুন না, পাও ধরছি ভাই, আর করুন না।
বাহ। এই তুই ব্রিজ করে দিয়ে যাবি, তুই চেয়ারম্যান পকেটে রাও, টিউন পকেটে রাও, তোর সব পকেটে তুই ব্রিজ করে দিয়ে যাবি।
আমি কোনো করেন না, আব্বা যে ভিক্ষা করে।
আমি তুই কি কর, তুই চেয়ারম্যান পকেটে তোর এত বড় সাহসটা দিস কিনা?
এবার এ যা, এ যা, এ কোনো সময় বেদবি করবি না, কোনো সময় বেদবি করবি না, যাও।
হ্যাঁ, এই এই মেম্বার, এই তুমি কি লেওরার মেম্বারই করো? তোমার অর্ডার মধ্যে এই বেয়াদব, হ্যাঁ এই বেয়াদব তুমি খেয়াল রাখো না, ঠিক আছে?
আরে বেদব, বেদব তো হইছে এই জগতে।
আর মিয়া তোমার কথা কইলে খালি দামড়া করে উন্নয়ন মাথাটা বাড়ি দাও।
জি স্যার, জি স্যার।
এই তুমি তোমার নামে অনেক রিপোর্ট আছে, তুমি বিধবা মহিলা কিছু করো।
স্যার ওরা আমার।